খবরটা কেউ শুনেছেন? আমি শুনেছি, তাহলে শুনে যান, একটু ওয়েট করুন, বলছি। নতুন আইন পাশ হয়েছে, সেটা হলো যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে বিয়ে করব বলে সম্পর্ক লিপ্ত হয়, যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে সহবাস করে, তারপর যদি সে বিয়ে না করতে চায়, তার 10 বছর অবধি জেল হতে পারে। Wait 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 wait. আর লেটেস্ট খবর হচ্ছে আরেকটা, যেটা খুব হাস্যকর। যদি এই ঘটনাটা মেয়েটা ঘটায়, ধরুন মেয়েটা ছেলেটার সাথে সব কিছুই করলো, এরকম মেলামেশা, ঘোরাফেরা, সহবাস, তার কাছ থেকে সব কিছু নেওয়া থাওয়া সবই করলো, তারপর বললো আমি তোমাকে বিয়ে করব না, সেক্ষেত্রে কিচ্ছু হবে না। ভীষণ ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা। ছেলের ক্ষেত্রে 10 বছরের জেল, মেয়ের ক্ষেত্রে জরিমানা মঞ্জুর। কি আইন বেরোচ্ছে! তো এটার মানে পক্ষে না বিপক্ষে, মানে আমি জানতে চাই, আপনারা এখানে কমেন্ট করে একটু জানিয়ে দেবেন যে এটা ঠিক হলো না বেঠিক হলো, কার জন্যে ভালো হলো, কার জন্যে খারাপ হলো, আর এটা দুজনের জন্যে কি ঠিক হলো? প্লিজ কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন, কারণ আইন তো দুজনের জন্যই হওয়া উচিত, তাই না? এটা আমার মনে হয়, কিন্তু সেটা হলো না, বড্ড দুঃখের। প্লিজ কমেন্ট করে জানাবেন।